হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আইন বাংলা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। আমি অ্যাডভোকেট সাইফুল ইসলাম আপনাদের মাঝে হাজির হয়েছি। আজকে খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব। বিষয়টি হচ্ছে কোনো একটা জবরদখলের মামলা, জবরদখল যেটা আমরা ওয়ান ফোরটি ফাইভে মামলা করে থাকি। এই ওয়ান ফোরটি ফাইভে মামলা চলাকালীন চললে, এই যে ওয়ান ফোরটি ফাইভে মামলা করতে করলেন আপনি বিগত তারিখে অথবা বিভিন্ন তারিখে আগে থেকে আপনাদের মধ্যে এটা সিভিল মামলা চলমান আছে, অথবা ওয়ান ফোরটি ফাইভে মামলা হওয়ার পরে এটা সিভিল কোর্টে একটা মামলাও চলমান আছে, আগে হোক পরে হোক আপনি ওয়ান ফোরটি ফাইভে মামলা করেছেন, এখন ওই মামলাটাই খারিজ হবে কিনা, ওই যে সিভিল কোর্টে মামলা চলমান থাকার কারণে, সিভিল কোর্ট বলতে দেওয়ানি আদালত, সহকারী জজ আদালত, অতিরিক্ত সহকারী জজ আদালত অথবা যুগ্ম জেলা জজ, প্রথম, দ্বিতীয়, তৃতীয়, যে কোনো যুগ্ম জেলা জজের কাছে হতে পারে সিভিল কোর্টে মামলা, জায়গা জমি সংক্রান্ত যে মামলা, আপনার জমিটা নিয়ে এটা ঘোষণামূলক মামলা হোক, বন্টন মামলা হোক, দলিল বাতিলের মামলা হোক, যে কোনো ধরনের একটা মামলা অলরেডি চলমান আছে। এই অবস্থায় আপনি ওয়ান ফোর্টি ফাইভ করতে পারবেন কিনা, অথবা করলে এটা খারিজ হবে কিনা, ওয়ান ফোর্টি ফাইভে মামলাটা খারিজ করা যাবে কিনা শুধুমাত্র ওই গ্রাউন্ডে। সিভিল কোর্টে মামলা থাকার কারণে, দেওয়ানি আদালতে জায়গা জমি সংক্রান্ত মামলা থাকার কারণে ওয়ান ফোর্টি ফাইভে মামলাটা খারিজ করা যাবে কিনা। ওয়ান ফোর্টি ফাইভে মামলাটা আমরা যেখানে করে থাকি এডিএম কোর্ট বলি সংক্ষেপে, জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালত এটা বিচার করে থাকেন। এই অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আপনি মামলা করলে মামলাটা খারিজ করা যাবে কিনা সেই বিষয় সম্পর্কে আজকে আলোচনা করব। আলোচনা শুরু করার আগে একটি কথা না বললে নয়, যারা আমার চ্যানেলে নতুন আসছেন অথবা আগে থেকে আমার চ্যানেলে দেখতেছেন তারা অবশ্যই অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন। এখন কথা হচ্ছে, অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আপনার মামলাটা চলমান আছে, জেলা ম্যাজিস্ট্রেটের আদালতে, জেলা ম্যাজিস্ট্রেটের অধীনে অতিরিক্ত জেলা ম্যাজিস্ট্রেট আদালতে আপনার ওয়ান ফোরটি ফাইভ জবরদখল জবরদখল হয়ে গেছে অথবা জবরদখল হওয়ার সম্ভাবনা আছে, কেউ হুমকি দিচ্ছে আপনার জমিটি বেদখল করার চেষ্টা করছে। এখন এই মুহূর্তে আপনি ওয়ান ফোরটি ফাইভ মামলা করছেন, এই ওয়ান ফোরটি ফাইভ মামলাটি খারিজ করা যাবে কিনা, অপরপক্ষ প্রতিপক্ষ এই মামলাটা খারিজ করতে পারবে কিনা, অথবা প্রতিপক্ষ অনেক সময় বলে আমাদের তো জায়গা জমি সংক্রান্ত মামলা অলরেডি আছে, তারা একটা মামলা করেছে, এটা কোন ধরনের, এটা চলবে কিনা, এটা চলবে কিনা, নাকি প্রাইমারিলি এটা খারিজ করা যাবে। ওয়ান ফোরটি ফাইভের মামলাটা করা হয় এডিএম কোর্টে, সিআরপিসির ওয়ান ফোরটি ফাইভ, ভূমি জবরদখল হওয়ার চেষ্টা করলে, আপনি একটা জমিতে দখলদার আছেন, দখল আছেন, ওই দখলে থাকা অবস্থায় কোনো ব্যক্তি যদি আপনাকে বেদখল করার হুমকি দেয়, সেক্ষেত্রে এই ওয়ান ফোর্টি ফাইভে মামলাটা করা হয়। এই ওয়ান ফোর্টি ফাইভে মামলা করতে গেছেন, করছেন, এখন হুট করে প্রতিপক্ষ বলতেছে, আসার পরে সুকস আসলো, প্রতিবেদন আসলো, প্রতিবেদনের পরে ওয়ান ফোর্টি ফাইভে যে মামলাটা করা হয়, ওয়ান ফোর্টি ফাইভে মামলা করার পরে আপনি আদালতে যখন মাননীয় আদালতে যখন মামলাটা করবেন, মাননীয় আদালত সেটা কি করবে, পুলিশের কাছে এক তেরো দিন পুলিশের কাছে, থানার কাছে একটা নোটিশ ইস্যু করবে। নোটিশ ইস্যু করে জানাবে যে আপনি এ ব্যাপারে একটা ব্যবস্থা নেন, যাতে ওই জায়গার মধ্যে কোনো বা আইন শৃঙ্খলা বিনষ্ট না হয়, সেই জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে একটা নির্দেশ দিবে যে ওই জায়গার মধ্যে যেটা যেরকম আছে সেভাবে থাকুক, স্থিতি অবস্থা বজায় থাকুক। তো এই ক্ষেত্রে এই যে নিষেধাজ্ঞা, আপনি একটা নিষেধাজ্ঞা পেয়ে গেছেন, আপনার কাছে যেন ওই জায়গাটাতে কোনো কেউ যেন বাধা বিপত্তি না করে, বাধা না দেয়, আইন শৃঙ্খলা বিনষ্ট না করে, খুন, হত্যা, গুম ইত্যাদি এই জায়গা সংক্রান্ত বিষয় নিয়ে যেন কোনো আইন শৃঙ্খলা বিঘ্ন না হয়, সে ব্যাপারে অপরপক্ষ প্রতিপক্ষকে নিষেধাজ্ঞা দিবে। এই নিষেধাজ্ঞা তাদেরকে মানতে বাধ্য। তারা যদি নিষেধাজ্ঞা না মানে সেক্ষেত্রে অন্য কথা। অনেক সময় দেখা যায় নিষেধাজ্ঞা দেওয়ার পরও কাজ চলমান আছে, কাজ চলতেছে। নিষেধাজ্ঞা দেওয়ার পরে আরও তারা জোর জবরদস্তি করে রাতের আঁধারে কাজ করতেছে অথবা দিনের বেলাও কাজ করতেছে, পুলিশ থানা কোর্ট কাছারি কিছু মানতেছে না, এরকমও অনেক সময় দেখা যায়। সেক্ষেত্রে অন্য ব্যবস্থা নিতে হয়। তো অনেকে এটা বলে থাকে বাংলাদেশে টাকা পয়সা দিয়ে, ঘুষ দিয়ে যে কোনো কিছু করা যায়। সেটা ভিন্ন ভিন্ন ক্ষেত্রে ভিন্ন রকম হয়ে থাকে, বিভিন্ন মানুষের কাছে বিভিন্ন রকম হয়ে থাকে, বিভিন্ন এলাকায় বিভিন্ন ধরনের হয়ে থাকে। থানা কোর্ট কাছারি অবশ্য কার্যকর আছে, বলবৎ আছে। থানা কোর্ট কাছারি এখানে যার যে দায়িত্ব সে দায়িত্ব পালন করবে। এখন অনেকে বলে থাকে যে হ্যাঁ, আপনি নিষেধাজ্ঞা মামলা করলাম, নিষেধাজ্ঞা মামলা এখন নিষেধাজ্ঞা মানতেছে না, আদালত কোনো কাজ করতেছে না, থানা কোনো কাজ করতেছে না, তাহলে এই ক্ষেত্রে কি করা যায়? এক্ষেত্রে আদালতের আদেশ দিয়েছে, নিষেধাজ্ঞা দিয়েছে, যেভাবে আছে সেভাবেই থাকুক। কেউ কাজ করে ফেলেছে আপনার বাড়িতে, আপনার জমিতে, জমিটা দখল করে কেউ সেটা কাজ চালাই যাচ্ছে, কেউ সেটা কাজ করে ফেলতেছে, বিল্ডিং তুলে ফেলতেছে, বা যে কোনোভাবে বেদখল করার পরে জবরদস্তি করে যে কোনো কিছু নির্মাণ করতেছে বা জবরদখল করে ফেলছে। এখন তারা কোনো কিছু মানতেছে না, না মানলে এখন আদালত গিয়ে, আদালত মাননীয় আদালত বিচারক গিয়ে ওই জায়গাটা আপনাকে বেদখল দখল করে দিবে না, আপনাকে ওই জায়গাটা দখল করে দিবে না, ওনার ওই দায়িত্ব নাই। ওনার দায়িত্ব হচ্ছে এডিএম কোর্টের মেইন কথা হচ্ছে আপনি জবরদখলের একটা হুমকি পেয়েছেন অথবা জবরদখল হয়ে যাচ্ছে, সেই ক্ষেত্রে আপনার কাগজপত্র সব কিছু দেখার পর সব কিছু ঠিকঠাক হলে এটা মামলাটা নিবে, নেওয়ার পরে প্রতিপক্ষকে আসার জন্য প্রতিপক্ষকে একটা নিষেধাজ্ঞা দিবে, নিষেধাজ্ঞা দিবে যে হ্যাঁ আপনারা যেরকম আছে সেরকম থাকুক। আর একটা হচ্ছে অ্যাসিল্যান্ডের কাছে প্রতিবেদন চাইবে, অ্যাসিল্যান্ড অ্যাসিল্যান্ড মহোদয় সরজমিনে গিয়ে জায়গাটা দেখবে, কার কাছে দখল আছে, কার কাছে দখল নাই, কে কতটুকু জায়গা মালিক, কাগজপত্র দেখবে। উভয় পক্ষকে বসে সুন্দর করে কাগজপত্র দেখবে। কাগজপত্র দেখার জন্য সবাইকে ডাকবে, সবাই কাগজপত্র দেখাবে যে হ্যাঁ আমার কার কতটুকু জায়গার মালিক কিনা, কেউ জায়গার মালিক কিনা। জায়গার মালিক হলে সেটা অন্য কথা। তাহলে সেই ক্ষেত্রে উভয় পক্ষকে শুনবে, দেখার পরে যদি দেখে যে হ্যাঁ এখানে শান্তি শৃঙ্খলা বিনষ্ট হওয়ার কারণ আছে, সেক্ষেত্রে উনি লিখে দিবে, প্রতিবেদন লিখে দিবে শান্তি শৃঙ্খলা বিঘ্ন হওয়ার কারণ রয়েছে, সেক্ষেত্রে উনি প্রতিবেদনে লিখে দিবে। এ হচ্ছে কথা। এখন ওয়ান ফোর্টি ফাইভের মামলাটা চলবে কিনা, ওয়ান ফোর্টি ফাইভের মামলা সিভিল কোর্টে মামলা থাকার কারণে ওয়ান ফোর্টি ফাইভের মামলা চলবে কিনা। প্রথমত ওয়ান ফোর্টি ফাইভের মামলা আলাদা সেকশন, আলাদা।